আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রিজিয়নের ন্যায় সরাইল রিজিয়নের উপর অর্পিত দায়িত্ব পালনে সম্পূর্ণভাবে প্রস্তুত রয়েছে। একটি পেশাদার, শৃঙ্খলাবদ্ধ ও নিরপেক্ষ বাহিনী হিসেবে নির্বাচনকালীন সময়ে পরিপূর্ণ পরিবেশে নিশ্চিত করা, আইন শৃঙ্খলা রক্ষা এবং জনগণের ভোটাধিকার সুরক্ষায় বিজিবি সক্রিয় ভূমিকা পালন করবে। নির্বাচনকালীন দায়িত্ব পালনের ক্ষেত্রে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ও মাননীয় নির্বাচন কমিশনের সকল নির্দেশনা বিজিবি কর্তৃক কঠোরভাবে অনুসরণ করা হচ্ছে। এ বাহিনীটি রাজনৈতিকভাবে সম্পূর্ণ নিরপেক্ষ থেকে সকল রাজনৈতিক দল ও প্রার্থীর জন্য সমান সুযোগ বা লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে সহায়ক ভূমিকা পালন করবে, যাতে নির্বাচন প্রক্রিয়া অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হয়। নির্বাচনকে কেন্দ্র করে সরাইল রিজনের ১২০৪ কিলোমিটার সীমান্ত এলাকার নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। তোমধ্যে Sylhet সেক্টরের অধীনে ৩০২ কিলোমিটার সীমান্ত এলাকায় নিরাপত্তা ব্যবস্থা বৃদ্ধি করা হয়েছে। এই সময়ে যাতে কোনো ধরনের চোরাচালান, অবৈধ অনুপ্রবেশ, মাদক ও অস্ত্র পাচার কিংবা অন্য কোনো সীমান্ত সংশ্লিষ্ট অপরাধ সংগঠিত না হয় এবং তা নির্বাচনকে যেন বিরূপ প্রভাব ফেলতে না পারে, সে বিষয়ে বিজিবি অতিরিক্ত সতর্কতা ও তৎপরতার সাথে দায়িত্ব পালন করছে। সীমান্তে টহল, নজরদারি এবং গোয়েন্দা কার্যক্রম জোরদার করে এ সকল অবৈধ কার্যক্রম প্রতিরোধ করা হচ্ছে। আগামী ১ ফেব্রুয়ারি ২০২৬ তারিখ হতে সরাইল রিজিয়ন ত্রয়োদশ জাতীয় নির্বাচন উপলক্ষে পূর্ণ মাত্রায় মোতায়েন থাকবে এবং নির্বাচন সংশ্লিষ্ট সকল দায়িত্ব সর্বোচ্চ পেশাদারিত্ব ও নিষ্ঠার সাথে পালন করবে। রিজিয়ন সদর দপ্তর সরাইল এর অধীনে ৪টি সেক্টরে ১৩টি ব্যাটালিয়ন, ১৭টি জেলায় ৯২টি সংসদীয় আসনে সর্বমোট ৩৩০ প্লাটুন, যা ৬,৬০০ জন বিজিবি মোতায়েনের মাধ্যমে দায়িত্ব পালন করবে। এর মধ্যে Sylhet বিভাগের Sylhet সেক্টর ও শ্রীমঙ্গল সেক্টরের সর্বমোট ৯০টি